বাড়ি কোথায় আপনার?
আমি তিন নম্বর থাকি মন্দ।
বান্দরবনে থাকেন যে?
আমার বড় ছেলে পেলে না, সাতটা মেয়ে, দুটো মেয়ে এমনি উদ্যোক্তা কাজ করছি, যে কাজ করছি আমরা করে না, মানুষ চল্লিশ জনের বাচ্চা হয়েছে,
ছেলে পেলে নাই? জি, এই হ্যাঁ, চল্লিশ জনকে ভাত খাওয়াইতে হবে যে?
তিরিশ জন করেছি, তিরিশ জন।
হ্যাঁ, তিরিশ জন।
হ্যাঁ, এখন আমাদের টাকা লাগবে, ওষুধ দেওয়ার জন্য না মেয়েকে খাওয়া যাবে।
মানে ওষুধ ওষুধ খাবেন নাকি মেয়েরে বিয়ে দিবেন, এটা বলতে চাচ্ছেন যে? এখন কি মেয়ের বিয়ে দেওয়ার জন্য টাকা খুঁজতেছেন যে? হ্যাঁ, মেয়ের বিয়ের জন্য। আপনি কান্না কেন করতেছেন?
নিজের মেয়ে ইজ্জত ইজ্জত সম্মান করো,
হ্যাঁ, বুঝি নাই।
ইজ্জত সম্মান করো।
ইজ্জত সম্মান বড়। মেয়ে কোথায় বিয়ে দিচ্ছেন যে?
এটা সেইখানে একটা রিক্সা ড্রাইভার
একটা রিক্সার ড্রাইভার। আপনি ওই হাত পায়েও তো সমস্যা মনে হয়।
যে মায়ের সমস্যা, এটা
ও মানে উনি আসলে একজন বাবা, ওনার মেয়ের বিয়ে চল্লিশ জনকে খাওয়াইতে হবে, তিরিশ জনকে খাওয়াইতে হবে, আর স্বর্ণ দিতে হবে, চার আনা স্বর্ণ দিতে হবে, টাকা তিরিশ হাজার।
তিরিশ জন কইছি আমি অন্য সারে না, আর টাকা তিরিশ হাজার টাকা
ও আচ্ছা, তো এখন সকালে খাইছেন কিছু?
কিছু গাই না, নিয়ে যান না, মেয়েটা বিয়ে দিয়ে লাই।
হ্যাঁ, কান্না কেন করতেছেন? কান্না করিয়েন না। না না, আপনি অসুস্থ, কান্না করিয়েন না, কান্না করিয়েন না। আমি আপনার মেয়ে বিয়ে দেওয়ার জন্য কান্না, এইভাবে কান্না করে চোখের পানি পানি চোখের পানি মুছে দেন, মুছেন মুছেন।
মা না তো, মা মারা গেছে আজকে বছর।
হ্যাঁ, কার মা? ওই মেয়ের মা মারা গেছে।
হ্যাঁ, আছে আছে ফিরে যাই কই, আছে ফিরে যাই কই, মা নাই যে।
ও ও এখন তিরিশ জনের তিরিশ জনের খাওয়া খাওয়াইতে কত টাকা লাগতেছে যে?
হ্যাঁ, এই জন্য এই হাজার তিন হাজার টাকার মতন লাগবে।
তিন হাজার টাকার মতো হলে তিরিশ জনকে খাওয়াইতে পারবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, ফর্মুলা আছে এখানে।
বাসা কোথায় আপনার? এইখানে?
হ্যাঁ, এখানে
আচ্ছা শুনেন, তিরিশ জনকে খাওয়াইতে যেহেতু তিন হাজার টাকা লাগবে, হ্যাঁ, আপনি কি অসুস্থ লাগতেছে? অসুস্থ?
অসুস্থ মানে বড় অসহায়,
এরকম করে না, এরকম করে না, এরকম করে না, এরকম করেন না, এরকম করেন না, এরকম এরকম ভালো না, এরকম ভালো না।
আমি বড় অসহায়।
দেখি এ নেন, যেহেতু আপনি বলতেছেন তিরিশ জনকে খাওয়াইতে তিন হাজার টাকা লাগবে না, কত পাইছেন? হ্যাঁ, তিন হাজার পাইছেন?
তিন হাজার তিন হাজার
না না, এটা ভুলও করবেন না। এটা কি? হ্যাঁ, হয়েছে তিরিশ জনের খাওয়ানোর? হ্যাঁ, তিরিশ জনের খাওয়ানোর টাকা পাইছেন? পাইছেন? তাহলে আপনি ওই মেয়ের বাসা হলো, আপনার বাসা হলো বান্দরবন। হুম, বান্দরবন। আপনি নিজেও অসুস্থ, এই টাকাটা আমি আপনাকে দিলাম মেয়ে হিসাবে, আপনি আমি কিন্তু আপনাকে ই করি নাই, দান করি নাই, বুঝছেন?
শুকর আল্লাহ।
দান করি নাই। না না, এইভাবে কান্না করিয়েন না বাবা, কান্না করিয়েন না, কান্না করা যাবে না, কান্না করা যাবে না। আপনি হ্যাঁ
বাবা, ওষুধের দাম গেল হাজার বারোশো টাকা লাগে, ছশো টাকা লাগে।
হ্যাঁ জি
দুটো ইঞ্জেকশন আমার কাছে কাছে বারোশো টাকা লাগবে, দুটো ট্যাবলেট।
জি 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 জি।
দুটো ট্যাবলেট দাম আপনার চারশো বিশ টাকা, বুঝছেন না?
জি জি জি। দেখেন মানে একজন অসহায় বাবা যে মানে তার মেয়ের বিয়ে, সে কিভাবে কান্না করতেছে যে তিন হাজার টাকার জন্য সে অসুস্থ, নিজের পেটে টিউমার।
মেডিকেল তো আমার সিলেক্ট করা ঠিক আছে
হ্যাঁ, তো এভাবে অসহায় বাবা মাদের কান্না একটু আমাদের সবার দৃষ্টি দেওয়া দরকার। যারা সচ্ছল আছেন এভাবে দেখলে তাদেরকে একটু দৃষ্টি দিবেন,
হ্যাঁ, আপনার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহ নিয়োগ আর নিয়োগ যেই হোক আল্লাহ যে আশা দিচ্ছে আল্লাহ আল্লাহ তার সকলকে সকলে করে দিবে।
দোয়া করবেন, দোয়া করবেন, সবার জন্য দোয়া করবেন। আমি চাই আপনার মেয়েটার বিয়ে হোক, বুঝছেন?
আল্লাহ মাহবুব রাব্বিল আলামিন তার মা বাবা ভাই দাদা যেগুলো থেকে থেকে টাকাটা দিয়েছে আল্লাহ তাদেরকে ব্যস্ত নসিব করে দিবেন আল্লাহ।
তিন হাজার টাকার জন্য বলে বিয়ে হবে না।
আল্লাহ রে আল্লাহ আমার জিয়ারত কলমা সাদা ওয়াশহাদু আন্না লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যাক, আপনি আমার বাপ, একটু হলো কি করলাম, চোখের পানিগুলো মুছেন, মুছেন, মুছেন। চোখের পানি এভাবে ফেলাবেন না, চোখের পানির দাম আছে, বুঝছেন?
এগুলো আমি ভাঙবো না, এগুন চাকরিদের বসাম আমি ওষুধের টিয়া কল করতে করে।
হ্যাঁ, জি জি জি, আচ্ছা আচ্ছা, এগুলো আপনি মেয়ের ত্রিশ জনের খাওয়াবেন। আর ঠিকানা দিয়েন, আমিও বান্দরবনের, যদি আমার সম্ভব হয় আমি আপনার কাছে আবার যাব। বিয়ে কবে? বিয়ে কবে?
আচ্ছা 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 মা, আচ্ছা মা, আর আছে সাত দিন, সাত দিন না চার দিন।
বিয়ে কবে? বিয়ে কবে? পাঁচ দিন, চার দিন। বাসা হলো কোথায় বলছেন?
এবার তিন নম্বর জানে না মসজিদের লগে
তিন নাম্বার। আচ্ছা, আমি দেখি যদি আরো কিছু ধরেন, আমি এখন আপনাকে তিন হাজার টাকা দিছি, আপনি তিন হাজার টাকা বলছেন, দিছি, তারপরে যদি আমার ভিতর থেকে যদি আমার আরেকটু ই হয়, আপনাকে আমি আরেকটু, যাতে আপনার মেয়েটা আমার বোন, বুঝছেন?
কি হবে?
এটা আর কি। না, এটা করবেন না, এটা করবেন না, এটা করিয়েন না, এটা করিয়েন না, এটা করিয়েন না, এটা করলে হ্যাঁ, এটা করিয়েন না।
ও বাতি, ও বাপ, আমার জিন্দিগি নাই, আমার জিন্দিগি।
এরম এরম মানুষ কেন নাই? আছে দুনিয়াতে মানুষ আছে। আপনি আমার বাপ তো, বাপরা বাপরা কত।
আচ্ছা মা, মা তোমার জন্য আমি দোয়া করবো।
হ্যাঁ, আমার নাম, আমার নাম এই আপনি একটা নাম রাখলে হবে, মা আর কি, আমি আপনার মেয়ে না?
আমার নাম কি? হ্যাঁ, মা ফাতেমা।
ও আচ্ছা, মা ফাতেমা না?
হ্যাঁ মা ফাতেমা, আমি রাত্রে জেরাত করবো,
দোয়া করবেন, আমি আসবো আপনার বাসায়, ঠিক আছে?
কাগজ গই আমি জেরাত করবো। মা ফাতেমা।
হ্যাঁ, আমি আসবো, আপনি চলে যান, টাকাটা সাবধানে নেন। না না, সালাম দেন না, সালাম তো আমি আপনাকে দিব।
সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।